নায়ক নায়িকা প্রপোজ করে।
तो আর बाकी है, माथा में तो चुल तो नहीं।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাচ্ছি পয়লা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আজকের এই পয়লা বৈশাখের দিনটা সবারই ভালো কাটবে। তো আমি সকালবেলায় উঠে এইদিকে চা বানিয়েছি, আর এই চায়ের সঙ্গে আছে কাজু বিস্কিট, যেগুলো কালকে মেলা থেকে এনেছিলাম। তো সকালের জলখাবার আমি চা দিয়ে স্টার্ট করলাম, আর এটা তো মাস্ট, সকালটা আমার চা দিয়েই শুরু হয়। চা খাওয়া হয়ে গেল, এখন আমরা জিলিপি খাবো। চা খাওয়ার পরেই জিলিপি খাচ্ছি, কারণ চা খাওয়ার আগে জিলিপি খেলে চাটা ভালো লাগতো না। আর এখন মা খাবে না জন্য আমি তিনটা বাটি নিলাম। বাটিগুলোতে জিলিপি সাজিয়ে সবাইকে দিয়ে দেবো। সবাই বলতে বোন আর বাবা। আমি আমার একটা সিক্রেট জানাচ্ছি যে আমি সাধারণত কিন্তু মিষ্টি পছন্দ করি না, আর যদিও একটু খাই সেটা আমার মুডের উপর ডিপেন্ড করে। তাছাড়া গরম গরম তো খাবোই না, ঠান্ডা বা বাসি হলে একটু খাই। এই যে আজকে যেহেতু বাসি হয়েছে তাই জন্য একটু খাবো। বাটিতে এতগুলো নিলাম ঠিকই, কিন্তু খেতে পারবো কি না জানি না, দেখা যাক কি হয়, খেতে পারলে ভালোই। তো আমি খাওয়া শুরু করে দিলাম। জিলিপিগুলো বাসি হলেও কিন্তু নরম হয়নি, মুচমুচে ছিল, খেতেও অনেকটা ভালোই ছিল। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আজকে মজাই মজা। তো আজকে আমি টিউশন কোনো পড়াচ্ছি না, সব বন্ধ। শুধু সারাদিন শুয়ে থাকবো, নতুন জামা পরবো, ভিডিও বানাবো, ছবি উঠবো। আর এইদিকে এই যে দেখো কত মজায় ফোন চালাচ্ছে। পয়লা বৈশাখের ফিলিংস জানা, এই প্ল্যান কি? এই যে এত <laughs> ব্যস্ত, সাউন্ড ওভার দিচ্ছে আমার ফোন ভিডিওতে কপিরাইট আসার জন্য। কি শয়তান। কালকে তো একদম পুরো শেষ নাজেহাল অবস্থা, আর আজকে একটু রেস্টের দিন। এই দেখো আমার একটা বালিশ, ওহো কি সুন্দর একটা বালিশের উপর শুয়ে আছি। এই দেখো দেখো, পয়লা বৈশাখের দিন কি মজা, কি সুন্দর একটা বালিশের উপর শুয়ে আছি। ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা। কিরে যা বাড়ি যা, নতুন জামা পর যা, পুরোনো জামা পরে এখনো আছে, যা নতুন জামা পরে আয় যা। কই আমি তো নতুন জামা পরে আছি। আরে এটা তো নতুন জামা।
পাগলা নাকি?
ওই কি বললি? মেয়ে মানুষ পাগলা হয় না, পাগলি হয়, পাগলি। সর সর চল, চুলাতে আসি না।
শেষ।
আমাদের বাড়িতে এসে আমাকে কেমন করে রে, কেমন মেরে। ধরো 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 ধরো।
পয়লা বৈশাখের দিন আর মাটন হবে না, এটা কি আর হয়? তো বাবা বাজার থেকে এদিকে মাটন নিয়ে আসলো, আর বোন মাটনগুলোকে ক্লিন করছে।
আর এদিকে মা মাছ কাটছে। খোকা ইলিশ, খুব টেস্টি।
আজকের রান্না মা পুরোটাই একাই করছে, আমি কোনো হেল্প করিনি, জাস্ট একটাই করেছিলাম, শুধুমাত্র মাকে রসুন ছুলে দিয়েছিলাম, এছাড়া আর কিচ্ছু করিনি।
তো আমি একদম স্নান করে রেডি হয়ে চলে আসলাম। অ্যান্ড এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের ড্রেস, পরেছি ওয়ান পিস। এখনও কোনো কিছু সাজিনি, জাস্ট একটু খালি বডি অয়েল তেল ইউজ করেছি, আর হেয়ারটা একটু জাস্ট খালি হালকা করে বাঁধছি, আর কিচ্ছু করি নাই। আর আজকে শুধু এই ড্রেসটা পরলাম, বাকি ড্রেসগুলো আছে দেখাচ্ছি, কারণ সব ড্রেস একদিনে তো পরা পসিবল নয়। কিনছি যদিও, তবু তো একবারই এতগুলো ড্রেস পরা পসিবল নয়। আর চাপানোর সময়ও পাইনি, চাপানোও হয়নি। এটা হচ্ছে লং, একদম পায়ের হাঁটু পর্যন্ত, দেখাতে পারছি না, পায়ের হাঁটু পর্যন্ত এটা একদম থাকে লং। এটা বাঁধার, সামনে বাঁধার ডিজাইন আছে, তো বাঁধতেও পারি, এটা আবার উপর থেকে খুলতে পারি এই কোটটা। তো চাপানোর সময় হয়নি, চাপানো হয়নি এই ড্রেসটা। আর যেটা পরে আছি এটা আমার নিজের টাকায় কেনা, নিজেই কিনেছি। অ্যান্ড এটা দিয়েছে বাবা, চুড়িদার দিয়েছে বলতে আমাকে টাকা দিয়েছে, আমি কিনছি আমার পছন্দ মতো, দেখাচ্ছি। ব্ল্যাক ফেভারিট, আমার সব থেকে পছন্দের কালার ব্ল্যাক। এটা হচ্ছে চুড়িদার, সঙ্গে প্যান্ট আছে, নিচে প্যান্ট, অ্যান্ড সাথে একটা খুব সুন্দর ওড়নাও আছে। এটা খুব সুন্দর, খুব পছন্দ আমার, এটা খুবই পছন্দ, খুবই খুবই মানে খুবই পছন্দ হয়েছে। এটা হচ্ছে বাবার টাকায়, বাবা টাকা দিয়েছে, আমি কিনে আনছি। আর সব শেষে হচ্ছে এই দুইটা মা দিয়েছে, একটা হচ্ছে লেগিংস, এটা হচ্ছে লেগিংস, অ্যান্ড এই যে এটা হচ্ছে বাড়িতে পরার জন্য, বাট টপ দেয় নাই। এগুলোই হচ্ছে শপিং। তো এগুলো তো দেখলাম, একদিন এতগুলো পরা যাবে না, তার মধ্যে এত গরম, জাস্ট এটাই পরেছি, এই ওয়ান পিসটাই। অ্যান্ড তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই ড্রেসগুলো এখন আবার আমার ভাঁজ করতে হবে।
এইদিকে মায়ের রান্নাও কমপ্লিট। তো কিচেনে এলাম, এসে এইদিকে ভাত আমি থালার মধ্যে সাজিয়ে নিলাম। তো ওইখানে সবজি ছিল অনেক কিছু মিলে একটা ঘন্ট, দেন ছিল বড়া, অ্যান্ড ছিল দু ধরনের আলু ভাজা, একটা ছিল এই যে ঝুড়ি ঝুড়ি করে কাটা, আর একটা ছিল চপের মতো করে। দেন ছিল এখানে করলা ভাজা। আমি ভাতের থালা সাজালাম, আর এদিকে মা এখন মাটন দিচ্ছে। বোন আর আমি এখন খাবো প্রথমে, কারণ বাবা একটু নাকি পরেই খাবে, জন্য মা এখন তো আমাদের সাথে খাবে না, তো মাও বাবার পরেই খাবে। অ্যান্ড এদিকে ডাল ছিল, তো ডালের বাটিটাও থালায় রাখলাম। যদিও আমি ডাল খাই না, কিন্তু একসঙ্গে অনেক জিনিস থালায় রাখলে ভাল লাগে দেখতে, জন্য আমি সাজিয়ে সব কিছু রাখলাম। যদিও আমি শেষে ডাল কিন্তু খাইনি, পরে ঢেলে রেখেছিলাম। পুরো থালা সাজানোর পরে দেখো যেন মনে হচ্ছে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে।
তো খেতে বসলাম, আমি বড়া দিয়ে স্টার্ট করলাম। তো মাটনটা আগে ঢেলে দেই, মাটনের ঝোল। মাটনের ঝোল। যা হচ্ছে এই যে মাটন। খেয়ে ঘরে আসলাম, এখন আবার একটু শোবো, কারণ খাওয়ার পরে না শুইলে কি আর হয়। আর আজকে যেহেতু সব কিছুই বন্ধ আছে, টিউশন দুটো ব্যাচই বন্ধ আছে, আর আজকে তো শুধু খাওয়া শোয়া এগুলোই।
বিকেলবেলায় একটু হালকা সাজুগুজু করে বাইরে এলাম, আর এখন কাকুদের বাড়ির সামনে বুনুর দোলনাটায় বাচ্চাদের মতো করে দোল খাচ্ছি।
এদিকে আমি একটু দোলনার মধ্যে একটু দোল খাই। তো আমরা আসলাম এইদিকে ঘুরতে রাস্তায়। আজকের এই বৈশাখীর দিনে, আজকের এই পয়লা বৈশাখীর দিনে এই রাস্তায় ঘুরতে আসলাম বিকেলবেলা। চারিদিকে সবুজ আর সবুজ, কত ভালো লাগছে এখানে ঘুরতে। খেলা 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 হবে।
আর বাকি पिक्चर है, बाकी है, ठीक है।
রাস্তায় এলাম, আর রাস্তায় এসে দাদুর সঙ্গে অনেক মজা হলো। যদি আমি আগের ভিডিওগুলো করতাম তাহলে তোমরা বুঝতে পারতে কতটা মজা হয়েছিল সেই দিন।
তাই মিষ্টি মুখটা আর মিষ্টি হাসিটা, এটাই আমার আশা।
আমাদের জন্য আশা করে এই ঠাকুর দাদা।
হ্যাঁ, প্রেমটা না নাই হলো।
এই দেখো নায়ক নায়িকা প্রপোজ করে।
হ্যাঁ, ওই যে তেনা তো আর বাকি है, মাথা তো চুল তো নাই।
চুলের ব্যবস্থা করা খায় রে, তিনজনে মালিশ করে মাথা চুল বের করে দিয়েছেন।
হ্যাঁ, এক কাজ করো, তিনজনে কিছু কিছু চুল কাটো।
এইদিকে একদম সবাই ব্যস্ত রিলস বানাতে। এই যে দেখো চুটকি।
তো চলছি এখন বাড়িতে, আর এইদিকে এরা সেলফি উঠতে উঠতে বাড়ি যাচ্ছে। সন্ধ্যা লাগছে, এই যে অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। আর আজকের ভিডিও আমি এখানে এন্ড করব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।